নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আগামীকাল কলকাতা নাইট রাইডার্স ঘরের মাঠে পরবর্তী হোম ম্যাচ, অর্থাৎ উদ্বোধনী যে ম্যাচ খেলা হয়েছিল আরসিবির বিরুদ্ধে, তার পরবর্তী হোম ম্যাচটি খেলতে নামছে ইডেন গার্ডেন্সে। ইতিমধ্যেই তিনটি ম্যাচের মধ্যে নাইট মাত্র জিতেছে একটি ম্যাচ এবং দুটি ম্যাচে পরাজিত হয়েছে। তবে দলের এই পারফরমেন্স নিয়ে চিন্তিত নন মেন্টর ডোয়েন ব্রেভো। এই বছরই কলকাতার মেন্টর হিসেবে যোগ দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ এবং চেন্নাই সুপার কিংসের কিংবদন্তি এই প্লেয়ার ডোয়েন। সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, প্লেয়ারদেরকে আমি মনে করাচ্ছি, অর্থাৎ রাসেল, রিঙ্কু কিংবা নারিনকে আমি মনে করাচ্ছি তাদের অতীত সাফল্যের কথা। একটা প্লেয়ারকে চোদ্দো ম্যাচেই যে সে পারফর্ম করবে এমনটা নয়, চোদ্দোটা ম্যাচ হয় আইপিএলে, সেখানে সে দু তিনটে ম্যাচ ফ্লপ হতেই পারে, কিন্তু এটা বোঝার বিষয় এরা প্রত্যেকেই ম্যাচ উইনার। দু তিনটে ম্যাচ দেখে কিন্তু কাউকে বিচার করা ঠিক নয়। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক অতীতে কিন্তু কখনো দেখা যায়নি, সে ইন্টারন্যাশনাল ম্যাচ হোক কিংবা আইপিএল হোক, যে একটা ম্যাচের জন্য দুটো পিচ তৈরি করা হয়েছে। যদিও এখন বোঝা যাচ্ছে যে কোন পিচে খেলা হবে ইডেনের মাঠে আগামীকাল, তবে এই দুটো পিচ একটা ম্যাচের জন্য তৈরি তা কিন্তু যথেষ্টই বার্তা বহন করে। এর পাশাপাশি এদিন দেখা গেল যে চন্দ্রকান্ত পণ্ডিত বেশ কিছুক্ষণ মাঠে ঢোকার পর পিচ পরীক্ষা করতে যান এবং পরবর্তী সময়ে ঢোকেন ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জি, তিনি যান এবং তার সাথে কথা বলেন চন্দ্রকান্ত পণ্ডিত। তার কিছু পরে ঢোকেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও। পাশাপাশি ইডেনের যে পিচ বিতর্ক, অর্থাৎ রাহানে ম্যাচের পর জানিয়েছিলেন যে ইডেনের যে পিচ সেটা একটু টার্ন হলে ভালো হতো, কলকাতা নাইট রাইডার্স সুযোগ সুবিধা পাচ্ছে না যেটা হোম অ্যাডভান্টেজ হওয়া উচিত ছিল। কিন্তু এই যে কথা, এটা সম্পূর্ণ জল ঢেলে দিলেন ডোয়েন ব্রাভো। তিনি জানিয়ে দিলেন যে পিচ নিয়ে কোনো বিষয় নয় এবং তিনি মনে করেন যে টোয়েন্টি ওভার ফরম্যাটে পিচটা খুব একটা বড় ফ্যাক্টর হয়ে ওঠে না। তিনি বলেছেন, আমি ছেলেদের জানিয়েছি যে যে পিচেই হোক সেই পিচকে তোমরা অ্যাডাপ্ট করে নাও, সে স্পিনিং হোক কিংবা ফাস্ট বোলিং হোক, যে যে ধরনেরই বলকে সেই পিচ সুইট করুক, কিন্তু তোমরা সেটাকে অ্যাডাপ্ট করে নাও। ফলে পিচ নিয়ে যে বিতর্ক তাতে যেতেই চাইলেন না ডোয়েন ব্রাভো। এর পাশাপাশি অনুশীলনের দিকে যদি আসি তাহলে ম্যাচের আগের দিন মঈন আলীকে কিন্তু দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা গেছে নেটে। পরবর্তীতে তিনি স্পট বোলিং করেছেন, তবে তার আগে দীর্ঘক্ষণ কিন্তু তাকে নেটে ব্যাটিং করতে দেখা গেছে। পাশাপাশি দীর্ঘক্ষণ ব্যাটিং করেছেন গুরবাজ, যিনি আফগানিস্তানের উইকেট রক্ষক ব্যাটসম্যান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রানে ছিলেন না, কিন্তু এদিন দীর্ঘক্ষণ গুরবাজ ব্যাটিং করেন। দীর্ঘক্ষণ ব্যাটিং করেন আন্দ্রে রাসেলও। এদিন নাইটদের অনুশীলনে ছিলেন না অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবং কুইন্টন ডিকক, কারণ এটা ছিল অপশনাল প্র্যাকটিস, তো সেক্ষেত্রে তারা আসেননি। অন্যদিকে হায়দ্রাবাদের অনুশীলনেও কিন্তু এদিন আসেননি দলের যিনি মূল বোলার, অর্থাৎ পেস লাইনের যিনি মূল স্তম্ভ মোহাম্মদ শামি। ইডেনের মাঠকে তিনি হাতের তালুর মতো চেনেন, সেই মোহাম্মদ শামিকে এই ম্যাচে আগে অনুশীলনে না দেখা গেলেও শামি যে কালকের ম্যাচে, অর্থাৎ আগামীকালের যে ম্যাচ যেখানে মুখোমুখি হবে নাইট বাহিনী, সেখানে সে তিনি যে দলকে লিড করবেন বোলিং লাইনে সে বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই, এমনটাই খবর হায়দ্রাবাদ টিম ম্যানেজমেন্ট সূত্রে। অন্যদিকে বিধ্বংসী ব্যাটসম্যান, বিধ্বংসী ওপেনার ট্রাভিস হেড এদিন দলের সাথে অনুশীলনে এলেও তিনি কিন্তু ব্যাটিং করেননি। অন্তত প্রথম দিকে যখন এই প্রতিবেদন আপনাকে আমরা পেশ করছি সেই জায়গায় কিন্তু এখনও পর্যন্ত ট্রাভিস হেড ব্যাটিং করেননি। তবে একটি যে বিষয় সেটা উল্লেখযোগ্য এবং আপনাদেরও জানা উচিত, যারা ক্রিকেট ফলো করেন কিংবা যারা কলকাতা নাইট রাইডার্সের সমর্থক, এদিন টিমের সঙ্গে অর্থাৎ গোটা টিমের বাস থেকে যখন প্লেয়াররা নামলেন সেই টিমের সঙ্গে কিন্তু আসেননি মঈন আলী এবং সুনীল নারিন। মঈন এবং সুনীল দলের প্র্যাকটিস শুরু হওয়ার এক ঘন্টা আগে ইডেনে আসেন এবং স্পট বোলিং প্র্যাকটিস করেন। তার পাশাপাশি এদিন টিম যখন প্র্যাকটিস শুরু করে তারপর ওই দুজনের সঙ্গে স্পট বোলিং করতে দেখা যায় বরুণ চক্রবর্তীকেও।